সর্বনিম্ন কম দাম 1,65,000 থেকে শুরু করে দুধ কত কি থাকবে?
1,65,000। হ্যাঁ, দুধ দুইটা না 12-13 পাবেন।
দুই টানে 12, 12-13।
সকাল 8, 8:30, বিকালে 4, 12, 12.5 পাবেন।
আচ্ছা, 12-13 ভাই দিবে,
ধারণা ভাই, এগুলো ধারণা দেওয়া যায় না। এটা এগুলো করে নর্মাল দুধ পরিষ্কার থাকবে। তাহলে আমার কথা শুনে গরু কেনা হবে না।
25 থাকবে।
যার টাকা টাকা আপনার, টাকা আপনার দয়া দয়া আমরা বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো অবশ্য দেখা যাচ্ছে যাই গরু চেনে তাই যেন গাব গরু কেনে, দোয়াল গরু যেন কেনে, যে কোনো গরুই যাই গরু চেনে তাই যেন কেনে, আর গরু না চেনে আর অভিজ্ঞ লোক যেন গরু কেনে।
হ্যাঁ,
আমি বারবার বলি এই কথা, কিন্তু আমাদের কথা মতো গরু না কেনাই ভালো।
হুম হুম
আমাদের উত্তরবঙ্গ খারাপ কম নাই, আমাদের গরু খারাপ খারাপ বাংলাদেশে সব খারাপ কম নাই। কেমন যেমন মানুষের ভয় করেছে, বর্তমানে 18 লিটার দুধ, 20 লিটারের দুধ চোরেরা দেখা হচ্ছে 9,000 লিটার, 8,000 লিটার দুধ কি গরু পেছন পরে? গরু তো আমাদের কেনা, গরু আমাদের বউ তোরা কিনে যাস। আমাদের বগুড়ার খনি এটা, আমাদের গরু হচ্ছে বগুড়ার খনি। আমাদের বগুড়া থেকে গরু সারা বাংলাদেশ তোলা যায়। আমাদের বগুড়া থেকে গরু যদি সারা বাংলাদেশ ভালো ভালো গরু গাব গরু না যায়, ভিডিও কোথাতে হবি না।
হুম,
বাস্তব যে কথা বলছি, আমাদের বগুড়া এই পরিমাণ গরু আছে, তাহলে আমাদের গরুর দুধ হয় হচ্ছে 20 কেজি, আমার দাম চাই 3 লাখ টাকা। আর চোরেরা আমার বউতে গরু কিনে লাগে কয় 9,000 লিটার লাগান, 8,000 লিটার লাগান, ওই স্কেলটা দুধ মাপবি, তাহলে দুধ কয় কেজি হয় তাহলে দেখবি নাকি ভাই? কি ঠিক করছি? একটা গরু ভালো একটা গরু কিনতে গেলে 20 কেজি দুধের গরু কিনতে গেলে ভাই ম্যাক্সিমাম 2 দাঁত 4 দাঁত গরু কিনতে গেলে ম্যাক্সিমাম টাকা লাগে 2 লাখ 80 3 লাখ টাকা লাগবি, 2.5 লাখ 2 লাখ 3 লাখ লাগবে। বুড়ো গরু কেমন কেনা যাবি? বুড়ো গরু কিনতে গেলেও তাও আমরা 2.5 লাখ নিচে দিবি না। ওই 8,000 লিটার 9,000 লিটার লাগাই কি গাই কি দোয়াই? হ্যাঁ ভাই, কি গাই কি দুয়ে বিক্রি করে?
না।
ওই যে মনে করেন বাছুর আগার একটা থয়, ওই পরের দিন 12টার দিয়ে প্রতিবেদন করে, একটা দিয়ে প্রতিবেদন, বিকেল প্রতিবেদন করে, প্রতিবেদন ওলানটা ফাটে দেখায়, ওই আগা দিনের দুধ পরের দিনের দুধ ওলান ফুলে যায়। ওই ভাই এই আন দুধ হবে 13 কেজি, 13 কেজি তখন ধরবি, পরের দিন কয় কেজি হবে?
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বগুড়া খামার টিভির পক্ষ থেকে। আমি শাফিন আহমেদ। আজ 7ই নভেম্বর রোজ শুক্রবার। আজ অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম। আর এই ফার্মের ঠিকানা বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলায়, রংপুর ঢাকা হাইওয়ের পাশেই, আরের বাজার থেকে একটু ভিতরে ডেমাজনি বাজারের পাশে। ইনামুল ভাই এখানে দীর্ঘদিন যাবৎ গাভী বিক্রয় করে আসছে। আপনারা যারা গাভী কিনবেন ইনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আজকে জানানোর চেষ্টা করব এখান থেকে গাভীর দাম, দুধ কতটুকু আছে এবং কোয়ালিটি সম্পর্কে। চলুন কথা বলি ইনামুল ভাইয়ের সাথে এবং দেখানোর চেষ্টা করি আজকের গাভীগুলো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে।
ইনামুল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
লাগছে ভাই, খুব ভালো ভালো লাগছে।
ভাই আজকে সর্বনিম্ন কত দামে গাভী দেবেন?
সর্বনিম্ন 1,65,000।
সর্বনিম্ন কম দাম 1,65,000 থেকে শুরু করে দুধ কত টাকা থাকবে?
হ্যাঁ, দুধ দুইটা না 12-13 পাবেন।
দুই টানে 12, 12 13।
সকাল 8, 8:30, বিকালে 4, 12, 12.5 পাবেন।
আচ্ছা 12 13 ভাই দিবে। আচ্ছা
1,65,000।
ওখান থেকে শুরু আজকে 1,65,000 থেকে শুরু।
হ্যাঁ, ওই 1,65,000 আছে, আর উপরে আছে আপনার 3,15,000 পর্যন্ত আছে।
অফার তো থাকবে আজকে, সব চ্যানেলে অফার দেন, আজকে আমার চ্যানেলের জন্য অফার থাকবে ভাই।
দেখেন অবশ্য দেখলে আমার চ্যানেল দেখলে অবশ্য পাবি, সম্মান পাবি।
আচ্ছা প্রথমে এক নম্বরে দেখতে পাচ্ছি একটা ভাই, এটা কেমন কোয়ালিটি?
এটা বংনা অনেক হাই কোয়ালিটির বংনা দেখেন, হাই কোয়ালিটি দেখেন, জাত পার্সেন্ট দেখেন,
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক বড় দেখা যায়।
সুন্দর জাত।
এটা কি প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি জি,
এটা কয়দিন সময় আছে ভাই?
এখন বাকি আছে 10 দিন।
10 দিন সময় আছে।
জি,
কেমন দাম আসবে এটা?
হ্যাঁ,
দুধ কতটুকু আসবে, কেমন দাম আসবে?
এগুলো দুধ এক পাও নাই, যাই গরু ছিল তাই যেন গরু কেনে।
আচ্ছা
আমার দিলে গল্প করে ব্যাপারে গেলে গল্প শুনে কাম হবে না।
আপনার তো ধারণা আছে
দুধ 30 কেজি 32 কেজি হবে। ধারণা ভাই, এগুলো ধারণা দেওয়া যায় না। তাই এগুলো গরু নর্মাল দুধ পরিষ্কার থাকবে। তাহলে আমার কথা শুনে গরু কেনা হবে না।
25 থাকবে।
যার টাকা টাকা আপনার, টাকা আপনার দয়া দয়া আমরা বেশি আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো অবশ্য দেখা যাচ্ছে যাই গরু চেনে তাই যেন গাব গরু কেনে, দোয়াল গরু যেন কেনে, যে কোনো গরুই যাই গরু চেনে তাই যেন কেনে, আর গরু না চেনে আর অভিজ্ঞ লোক যেন গরু কেনে।
হ্যাঁ,
আমি বারবার বলি এই কথা, কিন্তু আমাদের কথা মতো গরু না কেনাই ভালো।
হুম হুম। অনেক খামারি আছে মিষ্টি কথা বলে, মিষ্টি কথাই সাধারণ লোক ঠকে যায়।
ও ভাই, আপনি দেখা যাচ্ছে কি আপনি বেচার আগে আপনি সিরাই ভিজাবি মুখে মিষ্টি মধু, কিন্তু মধু বাস্তব যে কথা সেটা দেখা যাচ্ছে আপনি দুধ 30 কেজি 32 কেজি 28 কেজি খালি দুধ গড়ে পরে খালি আমাকে হয় না।
হুম
কিন্তু এগুলো গরু যার অভিজ্ঞতা আছে তার তাই ধারণা করবি, ধারণা করলে দুধ 1 কেজি 2 কেজি কম বেশি হবি। কিন্তু দেখা যাচ্ছে বাস্তব যে কথা, এই খামারে যে প্রতি সবখানি প্রতিবেদন হয়, খালি সব জায়গাতে গরুর দুধ একদিনে 3 দিনে বাচ্চা দুধ 25 কেজি 28 কেজি 30 কেজি 35 কেজি হয়ে যায়, কিন্তু বাস্তব আদৌ না।
হুম।
এগুলো গরু আমাদের পার্সেন্টেজ ভালো। আমি বলেছি না আপনি আমার গবেষণা গরু কিনবেন, সবটা থেকে পারফেক্ট। মাথারা যেন কত আপনার কানটা গোল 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 কান, মাথারা গোল, যে চারটা বাট কত দূরত্ব দেখেন, সুন্দর গরু দেখে শুনে কিনবি, কিন্তু দেখে শুনে কেনাই ভালো। আমার 4 দাঁত।
এটা কয় দাঁত? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দেবে?
জি, এটা আপনার প্রথম ফাঁসবেন।
এবার প্রথম বাচ্চা দেবে 4 দাঁত, দুধ পাবেন 25টা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে, ফিস দাম পড়বে 3,15,000।
3,15,000 ফিক্সড।
হ্যাঁ, এখন আমার চ্যানেলের জন্য অফার দেন।
2 লাখ 15 পড়বে। ও ভাই ওপারে আমি আপনার বলছি, এই গরুটা আপনার এমন ভিডিও হচ্ছে, 3 বেনে গরু, 4 বেনে গরু, 4 দাঁত কয়, 8 দাঁতের গরু 4 দাঁত কয়, এটা সব জায়গাতে হচ্ছে।
হ্যাঁ বলে।
এটা অনেকে লোক দাঁত চেনেই না, কিন্তু দাঁত দেখে খেয়ে না, বারবার বলি দাঁত দেখে খেয়ে লাগবি গরু আগে।
হ্যাঁ হুম হুম।
এগুলো 4 দাঁত, দাঁত দেখে নিবি। দেখেন 3 লাখ 15 দাম। আপনার ভিডিও দেখলে সম্মান হবে অবশ্যই, ভিডিও দেখুক আগে আসুক।
আচ্ছা বলে দেন কয় হাজার কম নেবেন?
না এটা কম হবে না, এটা দাম
আপনি ফিক্স বলে দিয়েছেন, তারপর বলেন।
তাহলে দেন 3,60,000 দাম। আপনি ভিডিও দেখে 10,000 কম নেবো, আমি দাম চাই না ভাই, দাম চাই হরানি করবো না, না কম হবে না, এইটু কম হবে না, কিন্তু দাম চাই না ভাই।
ঠিক আছে, 10,000 কম নেবেন। ও আচ্ছা
তা আসুক দেখা যাক, সমস্যা নেই। দেন
আচ্ছা, চলেন 2 নাম্বার কোনটা দেখাবেন ভাই? 2 নাম্বারে আবারও একটা গাভি দেখতে পাচ্ছি,
এই বংলারা এটা 2 দাঁত বয়স, এখনো বাকি আছে 15 দিন। দেখেন আর 2 দাঁত বয়স, 15 দিন।
সবে মাত্র 2 দাঁত, সময় আছে 15 দিন।
4টা বাট, কলম বাট, বাটের ক্যাপাসিটি কিরম দেখেন।
তাহলে এটাও তো প্রথম বাচ্চা না 2 নাম্বার?
প্রথম ফার্স্ট বেন জি।
এটাও প্রথম বাচ্চা, 2 দাঁত।
ওলানা গ্রাফটা কিরম দেখেন, ওলানা গ্রাফটা কিরম দেখেন, ওলানা গ্রাফটা ফাটে বাইরে যাই ওলানলে।
ওখানে গেট আপ দেখেন,
পিছনে 4টা পান, 4 জায়গা কত আর 15 দিন, 4টা পান 8 8 পর পর বাটগুলো অনেক থাকে, 15 দিন টাকা দেয়।
এখনো সময় আছে তো? এখনো 15 দিন সময় আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে যে কোনো দর্শক দিলে লাই, কোনো ফিস দাম কোনো আলাপ চলবে না, 2 লাখ 15 দাম।
2,15,000।
হ্যাঁ 2 লাখ 15 দাম। দেখেন এটা 2 লাখ 15 পড়বে, 2 না 15, এটা 2 নম্বর গাবি।
দাঁতে 2টা, সময় আছে 15 দিন, দাম 2,15,000।
হ্যাঁ এটা ধারণা ভাই, এগুলো নর্মাল দুধ থাকবে 18টা।
আর দুধ পাবে কত লিটার? 18টা দুধ থাকবে, দুধ থাকবে 18, দাঁতে 2টা, সময় আছে 15 দিন, দাম 2,15,000।
হ্যাঁ 2 দাঁত, 2 লাখ 15।
ভাই সিরিয়ালের 3 নাম্বার গাভি, এটা কেমন কোয়ালিটি?
3 নাম্বার ভাই, 3 নাম্বার গাবি, এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান এটা 6 দাঁত। প্রথম দুধ গোড়া গোলা 10, আমার দয়নি, সকালে 10 12 13, বিকালে 10 7 8, দুধ 20টা 10 আছে। এখন আমরা 20টা ধরে নিবি, এখন বাকি আছে 15 দিন বাকি আছে। এখন গোড়া 15-20 দিন খাবে এখনো গোড়া। মাজার কত সুন্দর দেখেন,
এবারও আপনি 20 লিটার গ্যারান্টি দিলেন, দাঁতে 6টা, সময় আছে 15 দিন
6টা। জি ভাই, ও ভাই আমি বলি গ্যারান্টি যে প্রথমে দুধ হচ্ছে 20 সের, পরে পরে মেলা করে 7 কেজি হয় দেখেন।
হতে পারে।
আর প্রথমে হচ্ছে পরে 25 কেজি হবি, এটা ঠিক না ভাই। মেলার সময় একটা গরু ম্যাক্সির আছে, নানা সমস্যার কারণে মেলার সময় দুধ কমে যায়। তো অবশ্য দেখা যাচ্ছে আমি বারবার বলি যে যাই গরু পালে, যাই গরু জানে, যাই চেনে, তাই জান গরু গান কেনে।
হুম হুম।
কি বারবার কি জন্য বলি জানেন ভাই, এটা গরু গরুর মার আছে। তো অবশ্যই এগুলো গরু আল্লাহ দিলে দুধ 20 কেজি নিচে আসবে না, 20 নিচে আসবে না,
হাজার হাজার তরুণ উদ্যোক্তা বর্তমানে নিঃস্ব হয়ে যাচ্ছে গরু কিনে, ভালো ভালো গরু কিনে দেখে শুনে
নিশ্চয় অনেক নিশ্চয় হচ্ছে। হ্যাঁ কিন্তু আমরা অত গল্প করবো না ভাই, 5-8টা লাখ খাবার দিয়ে অত গল্প করবো যাবো কি ভাই, অত মধু খেলে লাভ হবে না।
না।
অরিজিনাল বাস্তবতা যাই চেনে, যাই খেলোয়াড় তাই আমার গরু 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 যান কিনে যান, বাস্তব যে কথা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে যে কোনো দর্শকগুলি নেয়, কোনো দর দাম কোনো আপিল চলবে না, কোনো আপিল চলবে না এগুলোটা। এটা পড়বে 2,35,000,
2,35,000।
2,35,000 পড়বে।
দুধ থাকবে 20টা, দাঁতে 6টা, সময় আছে 15 দিন।
6টা। দেখেন ভালো করে দেখেন, এই গরু টাঙ্গানো না ভাই, এগুলা গরু খাইয়া দা গরু আমাদের গরু গরু যখন গরু টাঙ্গাবে তখন গরু বড় হয়ে যাবে, তখন গরু 2 লাখ 60 টাকা হয়ে যাবে।
এটা কিন্তু আমরা শেডের ভিতর ভিডিও করতেছি। হ্যাঁ
যখন টাঙ্গাবি টাঙ্গানো ভিডিও আমার করি না দেখেন।
দেখেন গলা, গলা দেখেন, গলা গলা উঁচু করলে গরু বড় হয়ে যায়।
গলাটা কি করে দেখেন, তাহলে গলাটা কি করে দেখেন, গরু তো আমাদের ছায়া দেওয়া দেখেন, খামার মধ্যে ছায়া দেওয়া গরু
অনেক সুন্দর ভাই।
দেখেন।
চলেন সিরিয়ালের 4 নাম্বারে চলে যাই।
কান গলাটা কিরকম দেখেন, কি করে দেখেন তো, কানটা কি কয়, গলাটা কি কয় দেখেন, লোককে সিঙ্গাটা কি কয় দেখেন, জাত মুখ দেওয়া তখন গোলাপি দেখেন, খুব পায়ে খোরা কন সব কান দিয়ে আর জাত সব কান দিয়ে জাত দেখা যায়।
জাত মুখই বলে দিচ্ছে, গলায় বলে দিচ্ছে জাত কেমন।
তাই গরু লেজটা কত খাটো কেন, লেজটা দেখেন, লেজটা কত খারাপ দেখেন। তাহলে এটা আপনার হচ্ছে 3 নম্বর গাবি, এটা
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার চলে গেল।
আর 3 নম্বর গাবি দেখেন।
চলেন 4 নাম্বারটা দেখাই ভাই। সিরিয়ালের 4 নাম্বার গাবি।
4 নম্বর গাবি এটা আপনার সেকেন্ড বিয়ান, এগুলো সকালে এগুলোটা এর আগে বিয়ানে দুইটা না গোড়া দুধ দিচ্ছে আপনার সকালে 12 বিকালে 7-8। এগুলো দুধ খুব ভালো জাত দেখেন, খুব জাত,
তাহলে গত বিয়ানে 19-20 ছিল।
খুব জাত গরুর পার্সেন্ট এরকম দেখেন। গলাটা কি কয় দেখেন, গলাটা দেখেন কত চিকন দেখেন, গরুর গলাটা কত সুন্দর চিকন দেখেন, মাথাটা কত ছোট, সিংহার কত সুন্দর দেখেন, তেঁতুল সিং, পারে খুঁড়া গুলান দেখেন, এটা বাটের কলেজ দেখেন, বাটের বার গুলান দেখেন, দেন আরো দেন খুব সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর গেটআপ দেখেন, দেখেন খুব সুন্দর লান।
এটা হচ্ছে দাঁতে 6টা,
দাঁত দেখে নিবি, দাঁত দেখে নিবি, দাঁত দেখে নিবি,
দাঁতে 6টা। গত বিয়ানে ছিল 20 লিটার,
হ্যাঁ দাঁত দেখে নিবি, 19-20 আছে।
19-20 হয়েছে।
হ্যাঁ
এবার আল্লাহ ভরসা কত লিটার হয় দেখা যাক।
এটা সেকেন্ড ব্যানে গরু বয়স 6 দাঁত, দাম 2 লাখ 35, এদের 20 দিন বাকি আছে, 2,35,000।
সময় আছে কত? 20 দিন বাকি আছে। আর দাম চাইলেন 2,35,000।
মাথা দেখেন, এগুলো গরু খাই কদিন খাওয়ালে এটাই আপনার 3 লাখের গরু হয়ে যাবে, অনেক ভালো গরু দেখেন।
চলেন সিরিয়ালের 5 নাম্বার। ভাই সিরিয়ালের 5 নাম্বার দেখতে পাচ্ছি রেড ফ্রিজিয়ান নাকি এটা?
রেড ফিজেন, এটা রেড ফিজেন।
রেড ফ্রিজিয়ান।
জাত কাকা দেন, জাতটা কি কয় দেখেন, জাত কাকা দেখেন, জাতটা কিরকম দেখেন, জাতটা দেখেন, রেডটা কিরকম, জাতটা দেখেন।
এটা তো মনে হয় সময় আছে এখনো ভালো,
এই কটা বাকি আছে এখন আপনার 1 মাস খাবে, এক মাস খাই বলে 1 মাস খাবে।
ফুল এক মাস, ফুল এক মাস।
দেখেন দেখেন জাত দেখেন,
নিচের তলা দেখলে বোঝা যায় যে কোয়ালিটি কেমন আসবে।
চারটা কলম বাট, খুব সুন্দর বাট দেখেন, এটা কলম বাট, বাট গুলান দেখেন কত সুন্দর দেখেন। এটা 5 নম্বর গাবি, হ্যাঁ দেখেন রেড ফ্রিজিয়ান 1 নম্বর, এক বিয়ান এটা 6 দাঁত দিয়ে গেল কানি পারছে, 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হচ্ছে, মানে 4 দাঁত কোয়া যাবি ভাই, 4 দাঁত কমন এক বিয়ান দিচ্ছে, কোনো গল্প নাই, মানে আর গল্প সাদা নাই, গল্প কে আমি আমার কোনো 8 দাঁত।
5 নাম্বার গাভি। এটা দাঁতে কয়টা? 6 দাঁত, 8 দাঁত হচ্ছে। এবার 2 নাম্বার বাচ্চা দিবে।
দুই সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান
গতবার দুধ কেমন ছিল?
সকাল দুধ 12, বিকাল দুধ 8, 20টা দুধ আছে,
গতবারও এটা ছিল 20 লিটার।
20 দুধ ছিল গরুর গরু
ভাই এগুলো আপনার কিনা থাকে কই থেকে?
সব গ্রাম থেকে কেনা আছে।
প্রত্যেকটা গ্রাম থেকে।
হ্যাঁ এই তিনটা করে একজনেরই কেনা, এক হিন্দু লোকের ছিল, এই তিনটা করে একজনের গরু, এটা এক হিন্দু লোকের ছিল, এই তিনটা করে একজনের গরু ছিল।
এই তিনটা, এই দুইটা আর হচ্ছে এই একটা, তিনটা।
আচ্ছা,
দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে, চিটাগাং কলিয়ানা সেলিম ভাই নেবে, এই দুটো লিছে অলরেডি।
এই দুটো চলে গেছে চিটাগাং।
আর চিটাগাং কলিয়ানা সেলিম, হ্যাঁ এটার দাম পড়বে ফিস দাম 100 টাকা কম হবে না, 2,25,000 দাম, 2,25,000 দাম।
আচ্ছা, ওটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন? 2,25,000। দুধ গতবার ছিল 20 লিটার, দাঁতে হচ্ছে 6 থেকে 8টা হয়ে গেছে।
এবার বীজ হয়ে নিবি, দাম 2,25,000।
2,25,000।
যে পার্সেন্টের যাই গরু চেনে ভালো দেখে শুনে তাই কিনবি। আমার গল্প শোনা কেনা প্রয়োজন নাই। দাম 2,25,000 দাম, আমার গরুর দাম 2,25,000, বিয়ে সময় আছে 1 মাস।
ঠিক আছে ভাই, চলেন পরবর্তী দেখি। ভাই সিরিয়ালের 6 নম্বর সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি আইটেম,
মাঝারি গাবি গরু, মাঝারি গরু, ষাঁড় বাচ্চা দিচ্ছে, বাচ্চা বয়স আজ 4 দিন।
6 মাত্র 4 দিন।
ওই লাই দেখেন, লাই দেখেন, লাইভে আছে দেখেন, এই দেখেন লাইভে দেখেন।
এই দেখেন বাচ্চার নাভি এখনো পড়েনি,
এই গরুটা আপনার সেকেন্ড ব্যান গরু তো বর্তমানে এই অবস্থায় দুধ 12 কেজি নামে গেছে। সকালবেলা 8, বিকেলে 4।
12 কেজি নামছে,
সেকেন্ড ব্যানে গরু শর্টকাট নামে, গরুটা খায় ভালো, দুধ ভালো দিচ্ছে, দুধ বর্তমান 12 কেজি নেমে গেছে অলরেডি।
12 কেজি নামছে। সেকেন্ড ব্যান, দাঁতে কয়টা?
এটা 6 দাঁত, প্রতি দুধ দিচ্ছে 12 কেজি, প্রতি মানে 12 10 দুধ দিচ্ছে, এবার 12 কেজি নেমে গেছে অলরেডি।
6 দাঁত। দাঁড়ানোর গ্যাপটা দেখেন,
তো দুধ এসে 14 মাসে দুধ হবে, আমি 12 ধরে দেবো, 12 কেজি ধরে নিবি,
12 কেজি ধরে নেবে, 14-15 কেজি হতে পারে। দাঁতে হচ্ছে 6টা।
দুধ 14-15 হবে, আমি ধরতাম 12।
12 কেজি দুধ পুরো
ওলা বারগুলো দেখান, সামনে মধ্যে দেখান ভাই, বা কমে কমে দেবো, আমি দুধ 15 হবে, আমি ধর 1200 ধরে দেবো।
12 কেজি দুধ পুরো করে গরু 14 কেজি দুধ
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
1,65,000 দাম পড়বে, 1,65,000।
ও এটাই সেই অফার, 165।
হ্যাঁ, এর 1,65,000 দাম। এগুলো দাম আমরা 1500-1600 দুধকে দাম 2 লাখ টাকা কমবে ভাই, 2 লাখ কমবে।
হুম হুম
আমাদের দুধ গল্প কম।
ওলানবালা কিন্তু খুব সুন্দর।
এটা আপনি 6 নাম্বার গাভি দুধ আপনি 12-13 কেজি দুধ পাবে, দাম 1,65,000 দাম।
এর এখন দহন করবে না? ঠিক আছে ভাই, এটা দহন করবে, তাহলে দহন দেখি এটার। এ দেখেন ধার পানাগুলো দেখেন,
একটু পিছনে দেখো, পিছনে বাদ দেখো, সামনে দেখা, পিছনে দেখাও, পিছনে দেখাও একটু দেখেন।
তো ওটা গেল সামনের বাট, পিছনের বাট দেখেন
একদম। তার বাট খুব ভালো, একটু হালকা পানি আছে, পানিটা ছেড়ে গেলে আপনার আরো দয়া মজা পাবে। এই দাঁড়পান দেখেন একদম তীরের মতো, দয়া খুবই মজা। এগুলো মহিলা পুরুষ সবাই দোয়াবার পারবে, একদম স্বাধীন, একদম নরম, দয়া খুবই আরাম, কোনো সমস্যা নাই, এক ফোঁটা নড়ে না, একটু পাও তোলে না, একদম স্বাধীন।
কেমন বাট নরম। নুর ভাই,
জি ভাই,
গরু তো বেশ কয়েকটাই দেখালাম, তা দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই। দর্শকদের উদ্দেশ্যে আমি বারবার জায়গায় আমি বলি, আমি আমাদের দুধের গরুগুলান যে ভাইরা কিনবে সকাল 8টার দিকে, মানে দুধটা সকাল ভরা ভরা 8টার দিকে দোয়াবি, বিকেল 5টার দিকে দোয়াবি, দুধটা ডাইরেক্ট এইভাবে গরুর তার বসতে হয় দোয়াবি, স্কেলতে মাপ দিবি, সকাল বিকাল মাপ দেবে।
হুম
আমাদের তো ম্যাক্সিমাম না 3 মাস দুধ থাকে। আজ দেখা যাচ্ছে আজকে মেন হলে কে সন্ধ্যায় বাচ্চা আঁকড়াবি, সকাল ভোরে 8টা দিয়ে 7টা দিয়ে দোয়াবে, বিকেল 5টা দিয়ে দোয়াবে, আর পরের দিন সকাল ভোরে আবার 8 7টা 8টা দিয়ে দোয়াবে। তাহলে ওই ব্যাপারী গম্বুর শেষ। আর দুধ মাপি স্কেল দিয়ে দুধ মাপি, স্কেল দিয়ে কোনো গিলাসে কোনো কারবার নাই, গিলাসে দুধ মাপি, একটা করে দুধ হয় 8 কেজি, ওটা 12 কেজি দেখাবি।
হুম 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 হয়
বাস্তব যে কথা, আপনি স্কেল দিয়ে মাপলে সুবিধা আছে, এই ফেনা সহজ মাপি দুধ বেশি হবে, গিলাসে কোনো কারবার নাই, স্কেল দিয়ে মাইনাস করে দুধ মাপবি, এটা ভালো হবে।
বেশি হয়। আপনার স্কেলে মাপ দেখান।
আর দেখা যাচ্ছে মূলত আর আমাদের গাব গরু যে ভাই কিনবি অবশ্যই দেখা যাচ্ছে গাব গরুরাও চারটে বান 8 মাস কিনুক 9 মাস কিনুক, এগুলো গরু মনে যে যে গরু কিনুক বাটটা ফাটে কিনবি। মেলা সবার জন্য জন্মগত বাট লাইন থাকে না, বাটের স্থিতি থাকে না মেলা সবার জন্য। ওই গাব গরু যখন কিনবি চারটে বাট ফাটে দেখবি,
হুম 7-8 মাসের বাটো ফাটান যায়,
ফালান যে সমস্যা নেই, মাথা দেখবি ফাটা দেখবি, হালকা আটা আসে না, সবাই আটা মতো আটা আসবি। এ ভাই এগুলো শোনেন, গরু জগতে অনেক মার আছে ভাই, গরুর ব্যবসা, এই গরু খামারি এত বড় মার আছে তা বলার ভাষা কোনো নাই। আর অবশ্যই দেখা যাচ্ছে যে আমি বারবার বলি, আমারও ভিডিওতে যাই ভাবে দিচ্ছে, আমার থেকে গরু কেনার প্রয়োজন নাই, আপনি কারোর থেকে গরু কেনেন না। আমি বারবার বলেছি, আপনি অভিজ্ঞ লোকদের গরু কিনবেন, আপনি গরু চেনেন না, আপনি বাড়ির পাশে লোক আছে, নাহলে আপনি ভালো একটা পুরাতন খামারি থেকে ভাই দুটো গরু আমার কিনে দেন, যার বিশেষ ডাক কিনে নেবেন, নাহলে একটা আপনি খামারের থেকে কিনে নেবেন, নাহলে ভালো একটা ডাক্তার থেকে কিনে নেবেন, নাহলে ভালো দালাল থেকে কিনে নেবেন। দালাল দিলে শোনে, দালাল যদি 10,000 টাকা দিলে আপনি খাই, কিন্তু আপনার ক্ষতি নাই।
টাকা 2000 খাক।
মেলা লোক মেলা চিটিং বাকপাটা কয় না, দালাল ছাড়া আসেন, দালাল ছাড়া আসে কি এদের কি জন্য কয়, ওদের সমস্যা আছে, দালাল গরু চেনে, দালাল গরু বোঝে।
হুম
যেমন এই গোড়া মনে করেন, এই গোড়া আমাদের গোড়া দুধ হবে 20 কেজি 22 কেজি, যেটা অভিজ্ঞ একটা দালাল আছে, পুরাতন দালাল আছে, দালাল বুঝবে গরু দুধ 20 কেজি হবে, 20 কেজি হবে। মনে করেন আমাকে আপনি মনে করেন গরু 2.5 লাখ টাকা আমাকে কিনে নিয়েছে, আমার থেকে কিনে নিলে 2.5 লাখ টাকা দিয়ে আমাকে 10,000 টাকা কামাই করছে, 2 লাখ 60 বেচছে, বেচার ফলেও আমরা তো 10,000 টাকা দালাল দিলে খাই, ক্ষতি হবি না। কেন হবে না? ওই দালাল আপনি গ্যারান্টি নেবেন, যে দালাল বাড়ির কাছে দালাল দুধ করতে হবে 20 কেজি, অর্থাৎ আপনি দুধ বুঝে নেবেন, উনি যদি 10,000 টাকা যদি আপনি খাই আপনি কোনো ক্ষতি হবে না। আর এই মোবাইলে গরু কিনবেন আপনি 3 লাখ টাকা গরু কিনবেন, আমাদের 3 লাখ টাকা গরু কিনলে বেচা লাগবে 1.5 লাখ, তা লস কোনটা ও ভাই?
সব দেখি নাই, 1.5 লাখ লস।
আমার তো 3 লাখ টাকা গরু কিনলে বেচা লাগবে আপনার 1.5 লাখ, তা লস কোনটা?
হুম হুম লস 1.5 লাখ লস, এটা লস, দালাল দেখি নাই লাভ 10,000 টাকা দালালি লাভ
আর দালাল দিলে তো 10,000 টাকা খায়, তাহলে লাভ কোনটা? তাহলে আমার তো দালালই ভালো।
অবশ্যই।
তো অতএব আমার তো আপনি গরু কিনবেন না। এই ভালো বলছি, কোনো ইউটিউবে কোনো খামারি গল্প শুনে গরু কিনবেন না। বিভিন্ন জায়গাতে গরু গেন করে দিবে 30 কেজি 25 কেজি দুধ। আবার ডাইরেক্ট বলি ভাই, আমাদের উত্তরবঙ্গ খারাপ কম নাই, আমাদের গরু খারাপ খারাপ বাংলাদেশে সব যদি খারাপ কম নাই। কেমন যেমন মানুষের ভয় এনে করছে, বর্তমানে 18 লিটার দুধ 20 লিটারের দুধ চোরেরা দেখা হচ্ছে 9,000 লিটার 8,000 লিটার দুধ কি গরু সন্ধ্যা পরে? গরু তো আমাদেরও কেনা, গরু আমাদের বউ তোরা কিনে যাস। আমাদের বগুড়ার খনি এটা, আমাদের গরু হচ্ছে বগুড়ার খনি। আমাদের বগুড়া থেকে গরু সারা বাংলাদেশ তোলা যায়। আমাদের বগুড়া থেকে গরু যদি সারা বাংলাদেশ ভালো ভালো গরু গাব গরু না যায়, ভিডিও কোথাতে হবি না।
বাস্তব যে কথা বলছি, আমাদের বগুড়ায় এই পরিমাণ গরু আছে, তাহলে আমাদের গরুর দুধ হয় হচ্ছে 20 কেজি, আমার দাম চাই 3 লাখ টাকা। আর চোরেরা আমার বউতে গরু কিনে লাগে কয় 9,000 লিটার লাগান, 8,000 লিটার লাগান, ওই স্কেলটা দুধ মাপবি, তাহলে দুধ কয় কেজি হয় তাহলে দেখবি নাকি ভাই? কি ঠিক করছি? একটা গরু ভালো একটা গরু কিনতে গেলে 20 কেজি দুধের গরু কিনতে গেলে ভাই ম্যাক্সিমাম 2 দাঁত 4 দাঁত গরু কিনতে গেলে ম্যাক্সিমাম টাকা লাগে 2 লাখ 80 3 লাখ টাকা লাগবি, 2.5 লাখ 2 লাখ 3 লাখ লাগবে। বুড়ো গরু কেমন কেনা যাবি? বুড়ো গরু কিনতে গেলেও তাও আমরা 2.5 লাখ নিচে দিবি না। ওই 8 8 লিটার 9 8 লিটার লাগাই কি গাই কি দোয়াই? হ্যাঁ ভাই, কি গাই কি দুয়ে বিক্রি করে?
না,
ওই যে মনে করেন বাছুর আগার দিন একটা থয়, ওই পরের দিন 12টা দিয়ে প্রতিবেদন করে, একটা দিয়ে প্রতিবেদন, বিকেলে প্রতিবেদন করে, প্রতিবেদন ওলানটা ফাটে দেখায়, ওই আগা দিনের দুধ পরের দিনের দুধ ওলান ফুলে যায়। ওই ভাই এই আন দুধ হবে 13 কেজি, 13 কেজি তখন ধরবি, পরের দিন কয় কেজি হবে?
পরের দিন যে অর্ধেক
হ্যাঁ, পরের দিন কবেন আমার ভাগ্যে নাই, পরের দিন দৌড় দেবেন হচ্ছে পাবনার লোক খারাপ, বগুড়ার লোক খারাপ, উত্তরবঙ্গের লোক খারাপ খারাপ। আপনারা দেখাশোনা কিনবেন, পাবনা থেকে গরু কিনবেন, সন্ধ্যা দিয়ে বাচ্চা আঁকড়াবেন, সকাল ভরে দোয়াবেন, বিকেলে দোয়াবেন, স্কেলটা দুধ মাপবেন।
দেখে না তো, ঠিকভাবে দেখে না।
আমার ফার্মার থেকে গরু কিনবেন, সকাল ভরে দোয়াবেন, থাকবেন, সকালে ভরে দোয়াবেন, বিকেলে দোয়াবেন, তাহলে লস নাই। কোনো পাবনারও দোষ দেবেন না, বড় দোষ দেবেন না, উত্তরবঙ্গের রংপুরেরও দোষ দেবেন না, কারো দোষ দেওয়ার প্রয়োজন নাই। টাকা আমনের, দয়া বেশি, দরদ আমনের। গরু খামারে যাবেন, খামারে থাকবেন, বিকাল 5টা দিয়ে গাড়ি দোয়াবেন, সকালে গাড়ি দোয়াবেন, কয়েকদিন বিকাল আবার গাড়ি দোয়াবেন। যদি লস যদি হয় তাহলে আমি পুরো দেবো, আমি বিসমিল্লাহ ডেইরি ফার্মের মালিক, আমি পুরো দেবো। কার দুধ কম হয়? আমরা দোষ অন্য লোক দেবেন কে? যারা দুধ দেয় 9-8 লিটার, 8-8 লিটার, এখানে গাড়িটা দুয়ে কেনেন, কয়েক কেজি দুধ, একটা গরু বিক্রি হবে না। ইউটিউবে যে যতগুলো প্রতিবেদন দেয় একটা গরু বিক্রি হবে না। প্রতিটা জায়গা দিয়ে বাসু একটা তাই, আগের দিন দুপুরে 12টা একটা তাই, পরদিন ভিডিও করে 12টা একটা দেখি। ভাই বাস্তব কথা না ঠিক করো আমি?
বাস্তব ভাই, বাস্তব এটা।
হ্যাঁ, আমার কিন্তু সত্যি কথা শুনতে খারাপ লাগে, বাস্তবতা এটা
আবার দোকান দেখতে চাইলে ভাই অন্য কাস্টমার নিবি, আপনি নিলে নেন, না নিলে দিয়ে দিলাম ওখানে।
না। অবশ্যই দেখেন কিন্তু নাস্তা হয়।
এটাও আবার করে।